বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আপনারা যারা দেশের বাইরে যেতে চান, বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন দেশে শ্রমবাজারে প্রবেশ করতে চান, তাদের জন্য কাজ করছি ভিসা Professor. ভিসা প্রফেসরের আজকের এই আয়োজনে আপনাদের স্বাগত। দর্শক, আমরা europe সহ বিভিন্ন দেশের যে কর্মক্ষেত্র রয়েছে সেখানে দক্ষ জনবল নিয়োগের ক্ষেত্রে বা রপ্তানির ক্ষেত্রে মূল্যবান পরামর্শ দিয়ে থাকি। তারই অংশ হিসাবে আজকে আলোচনা করব এই সময়ের হটকেক সার্বিয়া নিয়ে। দর্শক, আপনারা এখনও অনেকে গড়িমসি করছেন যে যাব কি যাব না, ফাইল জমা দিব কি দিব না, কিন্তু আমি মনে করি এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না এবং অতি শীঘ্রই ফাইল জমা দিয়ে আপনাদের পিভিজেড সহকারে ওয়ার্ক পারমিট বুঝে নিন। বাংলাদেশে খুব কম এজেন্সি কিন্তু পিভিজেড সহকারে ওয়ার্ক পারমিট দিতে সক্ষম, তাদের মধ্যে আমরাও একটি। তো দর্শক, আজকে আলোচনা হবে সার্বিয়া নিয়ে, সাথেই থাকুন। দর্শক, আপনারা যারা আগে থেকে ভিডিও দেখছেন তারা নিশ্চয়ই সার্বিয়া সম্পর্কে অবহিত। যারা নতুন দর্শক তাদের জন্য আজকের এই ভিডিও। এটি ইউরোপের একটি নন সেনজেন দেশ এবং উন্নত সমৃদ্ধ একটি দেশ, যেখানে আপনি ইউরোপের সেনজেনভুক্ত দেশের সুবিধা পাবেন, বেতন ভাতা, স্যালারি লাভ করবেন। তো দর্শক, এক পলকে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে বর্তমানে এই দেশে কী ধরনের কর্মক্ষেত্র রয়েছে বা কোন কোন সেক্টরে কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
দর্শক, আমরা দেখে আসলাম কী কী কাজ রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এসব কাজ করলে আমরা বেতন ভাতা কী পাবো বা স্যালারি, অন্যান্য সুযোগ সুবিধা, বোনাস, আবাসন ইত্যাদি কী হবে, এ বিষয়ে একটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, আমরা দেখে আসলাম একটি ভিডিও প্রতিবেদন যেখানে সার্বিয়া গেলে আমরা কী ধরনের সুবিধা পাবো। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের সেখানে যেতে ডকুমেন্টস হিসেবে কি দরকার হবে বা কি প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে। এ বিষয়ে আপনাদেরকে আমি কিছু যোগ করতে চাই, সেটি হচ্ছে যে আপনি যে ডকুমেন্টসগুলো জমা দিবেন সেগুলো যেন অথেন্টিক হয়, অর্থাৎ আপনার পাসপোর্ট, জন্ম নিবন্ধন, আপনার এনআইডি, প্রত্যেকটি কাগজ যেন আপনার যথাযথ হয়। আর পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারে বলি, বর্তমানে থানায় সকল পুলিশ যোগদান করেছেন এবং থানাগুলো সচল রয়েছে। মাঝখানে হয়তো অনেকেই থানা শূন্য হওয়ার কারণে পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করতে পারেননি। এখন আপনারা গিয়ে সহজে আবেদন করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে এটি এই প্রক্রিয়াটা সম্পাদন হবে। আপনারা থানায় গিয়ে আপনাদের স্ব স্ব পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন। তবে যারা ফাইল জমা দিবেন ঠিক তাদের এই মুহূর্তেই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, তারা ওয়ার্ক পারমিট পাওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্স দিলে হবে। তো দর্শক, আমরা ভিসা প্রফেসরের পক্ষ থেকে আগে বলেছি যে আপনারা দেশ যারা দেশের বাইরে যেতে চান, বিশেষ করে বিদেশি কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আমরা কাজ করছি, আপনাদের পাশে রয়েছে, আমরা মূল্যবান পরামর্শ দিয়ে যাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এবং যদি সরাসরি আমাদের অফিস ভিজিট করতে চান তাহলে আসতে হবে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে ছটার মধ্যে। এছাড়াও আমার সাথে দেখা করতে হলে আপনাকে আসতে হবে দুপুর দুইটার মধ্যে। তো আশা করছি বুঝতে পেরেছেন দর্শক। আজ আর বেশি কথা নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় রেখে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.